কাকিমা নিজের জালে নিজেই ধরা পড়লে। তোমার মেয়ের জামাই যদি ঘর জামাই থাকে তাহলে দিশানিকে তুমি চাপ দিচ্ছ কেন? শ্বশুর বাড়ি যেতে হবে, কতদিন আর বাপের বাড়িতে বসে খাবি? বাহ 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 কাকিমা, তুমি পাবলিককে বোকা বানাতে বসেছো। তোমার মেয়ের জোর গলায় বলেছে তোমার মেয়ে তোমার বাড়িতেই থাকবে বরকে নিয়ে, আমার বর তো ঘর জামাই। এবং দিশানির মা তুমিও বলেছো আমার জামাই মানে ঘর জামাই, মানে তোমার জামাই দিশানির বর ঘর জামাই, তাহলে মেয়েকে কেন এই কথাটা বললে? বন্ধুরা আমি বলবো না, আজকে তোমাদেরকে আগে শোনাবো, তারপরে তোমরা শোনো, তারপরে পুরো ভিডিওটা দেখো, কন্টিনিউ, কেউ স্কিপ করবে না, তাহলেই বুঝতে পারবে কি কথা দিশানির মা বলছে। নিজেদের জালে নিজেরাই ধরা পড়ে যাচ্ছে। একদম কারেক্ট কথা বলেছো। যে ছেলের সাথে দিশানির বিয়ে হয়েছে সেই ছেলে তো দিশানিকে নিয়ে তোমার বাড়িতে ঘর জামাই থাকবে না, শ্বশুর বাড়ি করতেই হবে। হ্যাঁ, নদিয়ার ছেলের সাথে তো নয়, নিজেরাই প্রমাণ করে দিয়েছো। আমরা যেটা ধারণা করেছি যার সাথে বিয়ে হয়েছে, আর সৌরভ ছেড়ে দিল এত তাড়াতাড়ি। হ্যাঁ, অন্য ছেলের সাথে বিয়ে করে দিশানি। হুম কাকিমা আজকে তোমার কথায় বন্ধুরা আগে শুনে নাও দিশানি এবং দিশানির মা কি বলছে, তারপর তো আমার কথা শুনবে। যেটা বুঝতে পারছো না ধরিয়ে দেবো কোথা থেকে কোথায় মিথ্যাটা সাজিয়েছে। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। হাসি পাচ্ছে আমার এই ভিডিওটা দেখার পরে, তোমরাও একটু হাসো, তারপরে বলছি আমাদের ন্যাকা কাকিমা শোনো, মানে মানুষকে আগে শুনে নাও তারপরে আমি বলবো।
বসে ফোন ঘাটলে হবে?
দাঁড়াও,
এনে অনু, বসে বসে ফোন ঘাটলে হবে? এনে চাউমিন খেয়ে নে, অনেকটা দিয়েছি খেয়ে নাও, ঠিক আছে? এবার শ্বশুরবাড়ি যেতে হবে তোমাকে। অনেকটা দিয়েছি খেয়ে নাও, ঠিক আছে? এবার শ্বশুরবাড়ি যেতে হবে তোমাকে। আর আমি বসে বসে তোমাকে এইভাবে সুন্দর সুন্দর রেসিপি রান্না করে করে খাওয়াতে পারবো না। শ্বশুরবাড়ি সাত দিন থাকবে, আমার কাছে পনেরো দিন থাকবে, কত বায়না কেন?
হিসাবটা ভুল হলো,
এবার শ্বশুরবাড়ি যা, শাশুড়ি সুন্দর করে করে রান্না করে করে খাওয়াবে, করতে হবে, শাশুড়িও করে খাওয়াবে, যেতে হবে না, ঠিক আছে? অনু, বসে বসে ফোন ঘাটলে হবে? এনে।
মানে শুনে আমার হাসিও পাচ্ছে। সত্যি কথা বলতে কি বলতো বন্ধুরা, এই দিশানির মায়ের কথাবার্তা শুনলে প্রচন্ড আমার হাসি পায়। এই অনু খেয়ে নে, শ্বশুর বাড়ি যেতে হবে, বসে বসে আর বাপের বাড়ি খেলে হবে? তার আগে বলি হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে। মানে মুড আমার হেভি আছে আজকে, বিশ্বাস করো মুড হেভি আছে, চাইছি অনেক কিছু বলতে, কিন্তু কিছু কথা আমাকে ওই যে রেখে রেখে বলতে হচ্ছে। ওপেন যদি হয়ে যায় অনেকের আবার ক্ষতি হয়ে যেতে, অনেক আবার অসুস্থ, আমাদের ন্যাকা কাকিমা আগে অসুস্থ হয়ে যাবে, সবকিছু পর্দা ফাঁস হয়ে গেলে। নেকু ষষ্ঠী কাকিমা, বুঝেছো, দিশানির মা। আচ্ছা বন্ধুরা, যার মেয়ে বাপের বাড়িতেই বসে আছে, মেয়ে আর জামাই মিলে মানে বাপের অন্ন ধ্বংস করছে, আবার বলছে যে বসে কি বাপের বাড়ি থাকলেই হবে, শ্বশুর বাড়ি যেতে হবে। এখানেই কিছু পয়েন্ট বন্ধুরা আমার, এখানেই কিছু কথার পয়েন্ট। কি পয়েন্ট? কি বলেছিল দিশানি? দেখো এদের কথাতেই এরা ধরা পড়ছে। ভিডিওটা আমার কাছে আজকেই এসেছে সামনে, আমি দেখছিলাম ফেসবুক, তার কোথাও কোথাও সামনে এসেছে, এর আগে আসেনি। তো সামনে যখন ভিডিওটা এলো আমি দেখলাম, তো সেখানে দিশানির মা নেকু নেকু এই অনু খেয়ে নে, বাপের বাড়ি বসে থাকলেই হবে, শ্বশুর বাড়ি যেতে হবে, ঠিক আছে? এই কথাটা কিন্তু বলেছে, সেটা তোমরা শুনলে। তো শ্বশুর বাড়ি যেতে হবে এই কথাটা কেন উঠলো? কেননা শ্বশুর বাড়ি তো দিশানি যাবে না, দিশানির বর তো ঘর জামাই। এই কথাটা দিশানি এবং দিশানির মা সোশ্যাল মিডিয়ার সামনে বলেছে। তাহলে অনুকে কেন বলা হচ্ছে বাপের বাড়ি বসে থাকলে হবে? এটা তো এই তো দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি, শাঁখা সিঁদুর পড়ে আছে, এটা আগের ভিডিও নয়। হুম আমি প্রমাণ ছাড়া কথা বলি না, এক সেকেন্ড। হ্যাঁ
চাউমিন খেয়ে নে।
দেখো সিঁদুর পড়ে আছে কিন্তু, দেখো হাতে শাঁখা পলা পড়ে আছে, হ্যাঁ দেখতে পাচ্ছ? তাহলে এটা এখনকার ভিডিও, মানে বিয়ের পরের ভিডিও। তো এই কথাটা দিশানির মা দিশানিকে কেন বললো? মানে কন্ট্রোভার্সি এরা ছুটছে না, আর আমরা বললেই দোষ। এইখানেই পয়েন্টগুলো তুলে ধরবো তো। এই যে তুমি বলছো এই অনু শ্বশুর বাড়ি যেতে হবে, বাপের বাড়ি আর কদিন থাকবি, তো তুমি এবং তোমার মেয়ে কদিন আগে কি বললে, ঘর জামাই, আমার ঘর জামাই, তাহলে তো দিশানিকে শ্বশুর বাড়ি যেতে হয় না। যে জামাই ঘর জামাই থাকে সে শ্বশুর বাড়ি মানে বা দিশানি শ্বশুর বাড়ি যাবে কি করে? সে তো বর নিয়ে বাপের বাড়িতেই থাকবে, বাপের অন্ন ধ্বংস করবে। তাহলে এই কথাটা দিশানির মা তুমি কেন বললে? মানে ব্যাপারটা কি অ্যাকচুয়ালি? আমি আমরা অ্যাকচুয়ালি কিন্তু বুঝতে পারছি যার সাথে বিয়ে হয়েছে সে ঘর জামাই থাকার বান্দি, মানে বান্দা নয়, ঠিক আছে? কিন্তু পাবলিককে বোঝাতে চাইছো ঘর জামাই ঘর জামাই। নদিয়ার ছেলের সাথে বিয়ে হয়েছে, হ্যাঁ সৌরভের সাথে হয়নি তো, কিন্তু আমরা বুঝতে পারছি সৌরভের সাথেই। তো যাই হোক, আমাদের ভাবনা তো আর হবে না, আমরা ধরো মিথ্যাবাদী, আমরা তোমার মেয়েকে দেখে জ্বলি, তোমার মেয়ে যা ঠুকে ঠুকে কথা বলছে সেই বিষয়গুলো নিয়ে কাল আসবো। কিন্তু প্রশ্নটা হলো তোমার মেয়ে ঘর জাম, তোমার মেয়েও ঘরে থাকবে, তোমার জামাইও ঘরে থাকবে, তাহলে তুমি কেন বললে মেয়েকে শ্বশুর বাড়ি যেতে হবে? তাহলে বিয়ের পরেই কেন বিদায় দাওনি শ্বশুর বাড়িতে? ব্যাপারটা কি? নিজেদের জালে নিজেরা ধরা পড়ে যাচ্ছ তো। যেরকম শাখা পলাটা ধরিয়ে দিয়েছি কালকে, শাখা পলার বিষয়টা ধরিয়ে দিয়েছি, কিন্তু যে শাখা পলা নিয়ে নটাঙ্গি করছিলে, বর দিয়েছে তোর বর দিয়েছে, তোকে নতুন বউ লাগছে, আবার সেই শাখা পলাই তুমি আনতে গেছো। মানে পাবলিককে কত বোকা বানাতে বসেছো তাই না? সেদিন দেখে মনে হচ্ছিল তুমি শাখা পলার বিষয় কিচ্ছু জানো না কাকিমা, কিচ্ছু জানো না তুমি। ওই দিশানির হাতে দেখেই অবাক, আর মা কি যেন বলে, I am অবাক। তো তোমার মেয়ের ভিডিওতে দেখা গেল তুমিও ওই শাখা পলাটা তুমিও কিনতে গেছিলে মেয়ের সাথে, তাহলে ওই রকম নাটকটা কেন করলে? জামাই এনে দিয়েছে তুমি জানতেই না, মেয়ের হাতে দেখে তুমি জানলে। সেরকম তোমার এই আজকের এই ভিডিওটাতে তুমি মেয়েকে কন্টিনিউ বলে যাচ্ছ শ্বশুর বাড়িতে যেতে হবে, কেন শ্বশুর বাড়ি যেতে হবে? কি গো কাকিমা, তোমার কথাতেই তোমাকেই দেবো, বাজি ভাত করবো, ঠিক আছে? কি করে বলো তুমি সোমা বেইমান, বেইমান বলেছো না, এবার বেইমানির কাজ করে দেখাবো, যেগুলো জানি সেগুলো এখানে পাবলিক করব। হুম, পাবলিক করতে জাস্ট দুটো মিনিট লাগবে না। এই যে গুড়িয়া গুড়িয়ার বিষয়টা আমি সবকিছু জানি, চলছে এখনো ভেতরে ভেতরে একটা ঝামেলা সৃষ্টি চলছে। আহ তো একটা যাই হোক গ্রুপ থাকে তো এদের, তো সেখানের মধ্যেও আমার ভালোবাসার মানুষরা থাকে, আমার কাছে ভয়েস আছে, মানে কল রেকর্ড টেকর্ড আসে, তো যাই হোক শুনতে পাই, চাইলে আমি বল খুলে দিতে পারি, কিন্তু দেখতে চাইছি কত দূর মেয়েটা একা টানতে পারে এবং মেয়েটার পরিবার কি করতে চায়, সেটার জন্য চুপ করে আছি। মার্কেটে তো বলবো এই বিষয়টা, ঠিক আছে? তো যাই হোক তোমাদের বিষয়টাও কিন্তু চুপ করে আছি কাকিমা, যাতে মার্কেটে তোমার মেয়ের চ্যানেলের মাধ্যমেই আসে। আর জামাই তো এসে দাঁড়াবে, জামাই সেজে আমি হাজির হয়েছি, জামাই সেজে কে হাজির হবে সেটা তো সবাই দেখবে। আর সেদিন গোটা সোশ্যাল মিডিয়ার লোক বলবে সোমা ঠিক বলেছিল, কিন্তু জানার পরেও আমি কেন প্রমাণ সমেত এখানে দিচ্ছি না, সেটা পাবলিক বুঝতে পারছে যে সোমা কিন্তু ওদের চ্যানেলের মাধ্যমেই আনবে। সেটা ওপেন চ্যালেঞ্জ যখন আমি করেছি, এনেও ছাড়বো। কাকিমা, নিজেকে বেশি চালাক ভেবো না, বোকামির কাজগুলো করে ফেলছো। তোমার জামাই যদি ঘর জামাই থাকে তাহলে মেয়েকে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য এই কথাটা কেন বলছো? শ্বশুর বাড়ি যেতে হবে, বসে বসে খেলে হবে, কেন বলছো? একটুখানি বুঝে শুনে কথা বলো। মিথ্যাটা সাজিয়েছো ঠিকই, কিন্তু ধরা পড়ে যাচ্ছ কাকিমা। নদিয়ার ছেলের সাথে বিয়ে হয়নি, যেই ছেলের সাথে বিয়ে হয়েছে সেই ছেলে ঘর জামাই থাকবে না, সেই ছেলেকে বিয়ে করে দিশানিকে শ্বশুর বাড়িতেই থাকতে হবে, সেটাই তোমাদের মুখ দিয়ে বলে উঠেছো, আর সেটা আমরা বুঝতে পারছি, ঠিক আছে কাকিমা? ধরা কিন্তু নিজেরাই পড়ে যাচ্ছ। আমি ধরি ধরি ধরতে গিয়ে আর পেলুম না, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। হ্যাঁ কাকিমা, এই যে পূর্বাশার কিছু কথা আমি তুলে ধরতে পারতাম, আমি ধরলাম না, থাক, আমি এগুলো সবটাই তো জানি, জেনে আর কি তুলে ধরবো। ওই যে বললো কথা হাটের মাঝে, যার কথা ঠিক তার গায়ে বাজে। তোমার মেয়ে আজকে একটা কথা বলেছে ফেসবুকে, থাক সেটা আর এই ভিডিওতে বললাম না, ওই আরেকটা ভিডিও করব সেটাতে বলবো। কন্টেন্ট ছুড়বে তোমরা আর কন্টেন্ট বানাবো না, তাই কখনো হয়? ভেঙেছো কলসির কানা। ও দিশানির মা, তাই বলে কি তোমায় পেন দেবো না? দেবো দেবো, ধরা তো তুমি পড়ে গেছো। বন্ধুরা, এই বিষয়টা একটুখানি তলিয়ে ভাবো। দিশানির মা দিশানিকে এই কথাটা কেন বললো, যেখানে দিশানি জোর গলায় বলছে, যেখানে দিশানির মাও কয়েকদিন আগে জোর গলায় বলেছে আমার মেয়ের বর মানে আমাদের জামাই ঘর জামাই, এবং দিশানি বলেছে আমার বর ঘর জামাই, আমার শ্বশুর বাড়ি যাবার দরকার পড়ে না। আবার দিশানির মা কিছুদিন আগে বলছে শ্বশুর বাড়ির জন্য সংসারের জন্য জিনিস কিনছে। আরে ভাই, তোর মেয়ে তো তোর বাড়িতেই থাকবে, তোর বর জামাই ঘর জামাই, তাহলে জিনিসপত্র কেন কিনছে সংসারের জন্য? হ্যাঁ, শ্বশুর শাশুড়িকে জামা কাপড় দিল, এসব আলাদা ব্যাপার, কিন্তু রান্নাঘরের যাবতীয় জিনিস কেন কিনছে? আর সেটাকে দিশানির মা প্রমাণ করতে চাইতে যে তার শ্বশুর বাড়ির জন্য কিনছে, সেখানে যে সংসার করবে। এদিকে বলছে আমার মেয়ের জামাই ঘর জামাই, মেয়ে বলছে আমার বর ঘর জামাই, এদিকে দিশানির মা আবার বলছে কতদিন বাবার বাড়ি বসে বসে খাবি, শ্বশুর বাড়ি তো যেতে হবে। বা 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 কথাবার্তার মাথা মুন্ডু কিচ্ছু বোঝা যাচ্ছে না, ভালো করে সাজিয়ে বসো, না হলে পাবলিকের কাছে ধরা পড়ে যাচ্ছ। আর কিছু পাবলিক তো মানে কি বলবো আবাং পাবলিক, তারা বোঝে না, আমি বোঝাবার জন্য একদম খুলে খালে বুঝিয়ে দেবো। এই যে বুঝিয়ে দিলাম বিষয়টা, যে যার মেয়ে জামাই ঘর জামাই তার মেয়েকে কেন বলা হচ্ছে শ্বশুর বাড়ি যেতে হবে, মানেটা কি? তার মানে ওই নদিয়ার ছেলের সাথে বিয়ে হয়নি, তার মানে বিয়ে হয়েছে আমরা যার সাথে মিন করছি, মানে আমরা যেটা বুঝতে পারছি। আর সৌরভ এত তাড়াতাড়ি ছেড়ে দিল, সৌরভ ছাড়ার ছেলে কি বন্ধুরা? দিশানি অন্য ছেলের সাথে বিয়ে করে থাকবে, সৌরভ ওইটুকু আমার কাছে কান্নার নাটক করে ছেড়ে দিল। হ্যাঁ, এটার মধ্যেও সৌরভ শামিল আছে। সমঝদারি কে লিয়ে ইশারায় কাফি হতা হ্যায়, রুকো যারা সব কুছ সমঝ যাওগি। জামাই সেজে কে হাজির হচ্ছে সেটাই আমরা এবার দেখবো। বললাম না, জামাই সেজে যে হাজির হবে সেই সময়ও কন্টেন্ট চলবে, তোর সন্তান হবে দিশানি তখনও কন্টেন্ট চলবে অন্নপ্রাশনের আগে অব্দি, এবং যদি বেঁচে থাকি তোর সন্তানের বড় অবধি চলবে, ঠিক আছে, কন্টেন্ট। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই থাক। নেক্সট ভিডিওতে দেখা হবে। দিশানির মা নিজের জালে নিজেই ধরা দিচ্ছে, আমাদেরকে আর জাল পাততে হচ্ছে না, নিজেই জাল পেতেছে মিথ্যার জাল, সেই জালে নিজেই ধরা পড়ছে। এটাই হলো সত্যি কথা, কখনো চাপা থাকে না, বুঝেছো কাকিমা? মেয়ে থাকে বাপের বাড়ি, আর মেয়েকে বলা হচ্ছে শ্বশুর বাড়ি যেতে হবে। সবার কপালে কি সি লাগানো আছে নাকি কাকিমা? চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, কথা বলতে বলতে অনেক বড় হয়ে গেছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দিশানিকে নিয়ে কন্টেন্ট আসবে। আর একটা কথা বলছি, তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ আমার মিনি ব্লগে, আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। আমার একটা করে মিনি ব্লগ Soma world এবং রোস্টার সোমাতে দিচ্ছি ওই একই ভিডিও, সেখানে যে তোমরা আমাকে এত ভালোবাসা দেবে আমি ভাবতে পারিনি। আর আমাকে একটা বোন বলেছিল মিনি ব্লগ শেয়ার করবে একটা করে, তো সেই বোনের কথা শুনে আমি মিনি ব্লগ শেয়ার করছি। তো সত্যি তোমাদের ভালোবাসা এই যে এখানে এইখানে এখানে। চলো, কার কি পুজোতে কেনাকাটা হয়েছে অবশ্যই বলবে। আমার কিচ্ছু কেনাকাটা হয়নি, আমার মানে যে মানে দিয়েছে, ঠিক আছে, মা দিয়েছে, দিদি দিয়েছে, বাট আমার এখনও আমার আরেকটা খবর দেবো তোমাদের সামনে, ঠিক আছে। আমার আরেকটা ভাইও আমাকে দিয়েছে, তো সেগুলো সব মানে আমার যখন কেনাকাটা হয়ে যাবে, মানে আমার ছেলের পরীক্ষা চলছে, কেনাকাটা হয়ে যাবে, সব পরীক্ষা শেষ হয়ে কেনাকাটা করবো, তখন তোমাদের সামনে সবটা দেখাবো কে কি দিয়েছে, ঠিক আছে। আমারটা দেখাবো, আর সব ছেলেদেরগুলো দেখাবো না, ঠিক আছে। আমারটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। চলো tata, bye bye, love you all.